Good morning everyone. যারা আমরা মোটামুটি গ্রামের দিকে থাকি তারা এই পাতাটা সম্পর্কে সবাই প্রায় জেনে থাকি। এখন ডাক্তারের কাছে গেলে এইসব সবুজ ভেষজ জিনিসই আমাদের কাজে লাগে। তো তোমরা এই পাতাটার নামটা নিশ্চয়ই জানো, এটা হলো থানকুনি পাতা। আজকে সকালটা যখন থানকুনি পাতা আমি তুলতে এসেছিলাম তখন আমার মায়ের বাগানে কিছু গাছ দেখলাম, যেগুলো তোমাদের সাথে শেয়ার করি। একটু আগে যেটা দেখালাম সেটা হলো হিঞ্চে গাছ। এরপরে চলে এলাম ঝিঙের বাগানে। ঝিঙের বাগানটা ছিল অনেকটাই বড়, আর কি সুন্দর ঝিঙে হয়েছে দেখো। এত ঝিঙে আমরা রোজই হয়তো 1 কিলো 2 কিলো ঝিঙে এমনিই তুলে ফেলি, কারণ ঝিঙের গাছ দেখতে ভালোও লাগে, আবার তেমন খেতেও আমাদের সুন্দর লাগে। তো ঝিঙের গাছ ছেড়ে চলে গেলাম একটা পেয়ারা গাছের দিকে। আমার বোন রিসেন্টলি এই পেয়ারা গাছটা লাগিয়েছিল। তো ওই পেয়ারা গাছের পেয়ারাটা দেখো, একটাই গাছে আর এত সুন্দর পেয়ারা হয়েছে। আমার তো দেখেও ভালো লাগছিল, ওকে কিছু ছবি তুলে পাঠানোর ছিল। এরপরে এলাম আমাদের এই পুঁই শাকের বাগানে। পুঁই শাকগুলো এই বর্ষাকালে যেন কাঁচাই খেয়ে নেওয়া যাবে, এতটাই সুন্দর। মা একটুখানি কলমি শাকও লাগিয়ে রেখেছিল। তারপরে দেখো কুমড়ো গাছে কি সুন্দর কুমড়ো ফুল আর কুমড়ো ধরে গেছে। একটু শুশনি শাক ছিল বাগানে। তারপরে চলে এলাম আমাদের বেগুন গাছে। বেগুন মা রোজই প্রায় তোলে, তারপরেও এত এত হয়েছে। ঢ্যাঁড়স গাছে কি সুন্দর ছোট্ট ছোট্ট সবুজ সবুজ ঢ্যাঁড়সের ধরেছে, আমার এত ভালো লাগছিল। উচ্ছে গাছেও রোজ আমরা উচ্ছে তুলি, তাও কুচি কুচি অনেক বেরিয়ে গেছে উচ্ছে, কি ভালো লাগছে। যাদের ঘরে এরকম আছে তারাই জানে বাইরের শাকসবজির থেকে ঘরের সবজি মানে <laughs> ঘরের শাকসবজি খাওয়ার কতটাই মজা। এইটা হলো মার্সি ডাঁটা, তোমরা কি ডাঁটা বলো আমি জানি না। আরেকটা শাক হয়েছিল, মানে এই লাল শাকের ভার্সন যেটা বলে। আর লঙ্কা গাছের দিকে এলাম, লঙ্কা দেখো না, আমাদের ঘরে আর কিনতেই লাগছে না।